গতকাল বাংলাদেশ ও আফগানিস্তানের মধ্যে যে টি-20 ম্যাচে বাংলাদেশের সুপার এইট থেকে সেমিফাইনালে যাওয়ার সমীকরণটা ছিল খুবই সহজ, খুবই খুবই সহজ ছিল সমীকরণ, কিন্তু সেটা পাল্টে বাংলাদেশ সেমিফাইনালে যেতে পারল না। এর থেকে হতাশা, এর থেকে দুঃখ, এর থেকে কষ্টের আর কিছু থাকে না। হাজারো ভক্তের এই হতাশায় ডুবে গেছে। তবে কেন টপকে যেতে পারলো না সেমিফাইনালে বাংলাদেশ? গতকাল 12 ওভার 1 বলে খেলতে হবে 116টি রান, কিন্তু টি-20তে এমন রান অসম্ভব কিছু না, আর বাংলাদেশ সেটি করতে পারল না। আসলে আমাদের ব্যাটিং লাইনের মানসিকতার অভাব, যাদের সামান্য পরিমাণ দেশপ্রেম বলতে নেই, তারা কীভাবে দেশকে ভালো কিছু উপহার দেবে? আমাদের ব্যাটিং লাইনের যে অবস্থা তা আসলে অনেক করুণ অবস্থা। এদের যদি সামান্য পরিমাণ একটু দেশপ্রেম থাকতো, তাহলে হয়তো আমাদের দেশটা, আমাদের দলটা আফগানিস্তানের সাথে ম্যাচটি জিতে, গতকাল যে ম্যাচটি জিততে পারলে বাংলাদেশ সেমিফাইনাল যাওয়ার একেবারে সহজ সমীকরণ ছিল। সুপার এইটে যেহেতু দুইটি দলের সাথে বাংলাদেশ হেরে গিয়েছিল, তবু আফগানিস্তানের সাথে ম্যাচটি জিততে পারলে অনেক অনেক সুন্দরভাবে তারা সেমিফাইনালে যেতে পারত। কিন্তু তারা ভেবেছিল, বাংলাদেশ ভেবেছিল, বাংলাদেশের প্লেয়াররা যে কোনো রকমে আমরা ম্যাচটি জিতব, কিন্তু শেষ বেশ সেই ম্যাচটিও জিততে পারল না। কাল দুবার হারিয়েছে বাংলাদেশ। একবার তারা সেমিফাইনালে যাওয়ার যে সমীকরণ সেটা তো করতে পারেনি, দ্বিতীয় যে হারটা হলো সেটি হচ্ছে ম্যাচটাই হেরে গেল বাংলাদেশ। আসলে এমন দল নিয়ে বিশ্বকাপের মঞ্চে ভালো কিছু করা আশা করাটাই যেন হাজারো কোটি কোটি দর্শক শুধু বুক বেঁধেছিল কালকের জয়টা পেয়ে তারা সেমিফাইনালে বাংলাদেশকে দেখবে একবার, কিন্তু দুঃখের বিষয় সেটি আর উপহার দিতে পারল না বাংলাদেশ। এমনকি বাংলাদেশ ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত বলেছেন তাদের 6 ওভার পরে তারা সেমিফাইনাল স্বপ্নটাই নাকি হারিয়ে ফেলছে। ভাই, এদের কাকে কি বলবো, প্রত্যেকটা প্লেয়ার যেন মানসিকতার অভাব, তাদের দেশপ্রেম বলতে কিছু নেই। মাহমুদুল্লাহর মতো ফিনিশার, যে সময় 19 বলে 43 রান প্রয়োজন, সে সময় মাহমুদুল্লাহর মতো প্লেয়ার 9 বলে 6 রান করে। এদেরকে বলার ভাষা আমার কিছু নেই। অবশ্যই আপনারা যা বলবেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আগামীকালকের ম্যাচটি যেভাবে হেরেছে তা বাংলাদেশি দর্শকদের জন্য অনেক হতাশা।
তবে সামনে আমাদের দল ভালো কিছু করবে এই আশায় এখনও হাজার হাজার মানুষ কিন্তু বুক বেঁধে আছে। তবে বিসিবিকে একটি কথা বলবো, বিসিবি দেশের স্বার্থ ও দেশের ক্রিকেটের স্বার্থে কঠোর পদক্ষেপ নেওয়া দরকার। বিশ্বকাপ খেলতে গিয়ে বাংলাদেশের যে নানা নাটক শুরু দেখলাম আমরা, সে নাটকগুলো আসলে বিশ্বকাপের মঞ্চে চলে না।